আল্লাহ। সবাই হাত তোলে নাই, মোহাব্বতের আওয়াজে বলেন আল্লাহ। বাবা আমি আর ডাইনে বামে যাব না। মাহফিল কমিটি আমার কাছে আল্লাহ তাআলার একজন খাস বন্ধুর জীবনের বয়ান করার কথা আগে সাবজেক্টটা আমার জানিয়ে দিছে। আপনারা সবাই ওনার নাম জানেন, যিনার নাম হযরত হোসাইন ইবনে মানসুর হাল্লাজ রহমতুল্লাহ আলাইহি। উনি কোন সাধারণ ওলি না। মানসুর হাল্লাজ দুনিয়ার মানুষ দুনিয়াতে থাকতে চিনে নাই, দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে বুঝতে পারছে তিনি আল্লাহর ওলি। তার আগে দুনিয়ার রাজারা বাদশারা মানসুর হাল্লাজ চিনত আল্লাহর সঙ্গে শিরিককারী হিসেবে।
আপনার জন্য আমি গাড়ি করতাম না,
ও মানসুর হাল্লাজ কেন তোমার শিরিককারী হিসেবে চিনত? মানসুর হাল্লাজ জবাব দেয়, জগতের মানুষ তোমরা শোনো রে, আমারে মানুষ কেন শিরিককারী হিসেবে চিনত? কারণ আমি মানসুর হাল্লাজ এমন একটা প্রেমের সুধা পান করছি, ওই প্রেমের সুধা পান করার কারণে আমার জবান দিয়া আনাল হক শব্দটা ব্যবহার হয়েছে। এলাকার শরীয়তের আলেমরা বাদশা হযরতে আবু বকর শিবলি নামক একজন বাদশার কাছে বুঝাইছে, মানসুর হাল্লাজ আনাল হক বলে নিজের খোদা দাবি করছে, এই জন্য বাদশা আমারে ফাঁসি দিতে চাইছে। আর আনাল হক মানে খোদা না, আনাল হক মানে হলো আমি হক, আমি সত্য। কিন্তু দুনিয়ার শরীয়তের মোল্লারা বোঝায়া বোঝায়া আনাল হক আনাল হক দিয়া খোদা দাবি করছে বোঝায়া হযরত মনসুর হাল্লাজ রে তারা নিয়ে ফাঁসির কাস্টে নিয়ে দাঁড় করাইছে। শুধু ফাঁসির কাস্টে দাঁড় করায় নাই, মনসুর হাল্লাজের দেহটারে আগুনে জ্বালায়া দিছে। আগুনে জ্বালায়া ওনার দেহের যত ধুলাবালি ছিল, যত ছাই হইছে, ওই ছাইগুলারে তারা আকাশের দিকে উড়ে উড়ে এলাকাতে ছড়াইয়া দিছে। শুধু এটা করে নাই, মনসুর হাল্লাজের দেহের গোশতগুলা কাইটা এরা নদীর মধ্যে বাসায়া পর্যন্ত দিছে। ও মনসুর হাল্লাজ, আপনি কি একটা অভিযোগ দেন নাই? মনসুর হাল্লাজ কয়, জগতের মানুষ, যেই মানুষটা মনিব মাওলার প্রেমে পাগল হইয়া যায়, আল্লাহ এবং তার রাসূলের প্রেমে পাগল হইয়া যায়, ওই মানুষটা শরীরের গোশত কাইটা নিলেও টের পায় না।
লাইট ধরতো না।
বলে কারণটা কি? কারণ সে তো আল্লাহ নবীর প্রেমের সুধা পান করছে। এই সুধা পান করলে সে আল্লাহ নবীর প্রেমে এমন ভাবে মাতাল হইয়া যায়, ওই মাতালরে দুনিয়ার বিষে ধরে না, ওই মাতালরে দুনিয়ার সর্পে দংশন করলে মরে না। বলে হুজুর কেন মরে না? আশেক লাগতেছে, আরে মুর্শিদ আমার আল্লাহর বন্ধু, কোন সন্দেহ না আয় রে, আমি মুর্শিদ নামে বড় ও শান্তি পাই। বলে মুর্শিদ আমার আল্লাহর বন্ধু, কোন
মানুষ করে না, মানুষ আছে ওয়াজ মনে আমার
সন্দেহ না আয় রে, আমি মুর্শিদি নামে বড় শান্তি পাই। জবান করে আল্লাহু আকবার কি বলা যাবে না? আপনারা যারা দাঁড়িয়ে আছেন দাঁড়িয়ে আছেন। আমি আমার ওয়াজে আজ পর্যন্ত কাউরে কই নাই বসে। আমার ওয়াজের সিস্টেম হলো যারা দাঁড়ায় বসে না এরা দাঁড়ায় আসুন, অসুবিধা হইব নাকি?
না।
আপনার দাঁড়ায় বসলে অসুবিধা হবে?
না।
যদি শরীরে যতক্ষণ শক্তি আছে দাঁড়ায় থাক, দেখি করার কত শক্তি আছে।
না, ঠান্ডা বেশি।
কি করেন না? দাঁড়ায় থাকলে অসুবিধা আছে আমরা তবুও আসুন।
না।
আমি আইতেছে ফালটা দেখছিলাম বাজারে, এখন চিন্তা করি বাজারে দোকানদার তিনি আমার বদুয়া দিতেছে, কোন মোল্লা জানি উঠছে আর ফলা হয়নি সব কিছু দেখছি। আমি আইতে তো দেখছি তোমরা আলামতরা আই লাগে মুনাজাতটা দিছি, দিয়া তোমরা শুধু আনছি, মাহফিলই শেষ হয়ে থাকা, তাড়াতাড়ি এসে ধরে মুনাজাতটা দিচ্ছি।
ঠিক আছে
ও আর শুধু শুরু হয়েছে, কষ্ট পাবে না?
না।
কষ্ট করি আপনার শুধু একটু বইতে হইব, কিন্তু আপনার ভিতরে আজকে একটা তাই আর আবেগ দেখতেছি না আমি। কি লেগে জানেননি? আপনার মানুষ বেশি কিন্তু আবেগের একটু তালটা কম। তবে এটা সত্য, এখানে যে একটা যুবক আছে, সব দিন যদি একবার ইয়া অলি আল্লাহ পেয়ে ডাক দেয়, মনে হয় এটা একটু কাঁপবো। একটু জবান খুলে সবাই একটু ইয়া অলি আল্লাহ পেয়ে জোরে ডাক করছে, ঠান্ডা লাগে সত্যিকারে। এবার জোরে কম তো ইয়া মুর্শিদি। আচ্ছা, মুর্শিদ কইলে কি কষ্ট হইব? শিরিক হইব? বেদাত হইব? যারা আমরা বন্ড আর বেদাতি কয় মুর্শিদের প্রেমে পাগল হইলে আসলে এরাই বন্ড আর বেদাতি। কথা কয় না, কথা কয় না। আর এরা বন্ড বেদাতি খেলে গিয়া, কারণ এই মুর্শিদের প্রেমে পাগল তো আমরা হইছি না, আমরা বানাইছে। কেডা বানাইছে? স্বয়ং খোদা। আল্লাহ কেমনে বানাইলেন? কই শাহজালাল ইয়ামিনীরে বাংলাদেশে পাঠাইছি, উনি তোমাদেরকে তরিকতের দাওয়াত দিছে, ওনার তরিকতের দামান তোমরা দইরা মুসলমান হইছ। তো সেই আল্লাহর অলিরে অস্বীকার কইরা তুমি যদি কও যে মুর্শিদ আর ফির কিতা, এটা বন্ডামি ছাড়া কুস্তা না, তাহলে এটা কি হইব? কথা কয় না, কিন্তু হইব কেন হবে না? কারণ বাপ দাদা অস্বীকার করছে। আচ্ছা, বাপ অস্বীকার করলে এটার কিতা কয় হুজুর? হারামজাদা কয় না? কথা কয় না রে। বাপ অস্বীকার করলে এটার কিতা কয়? হারামজাদা। তো পীর মুর্শিদ আর ওলিয়া কেরাম, আমি বহুত দিন পরে সানে বেলায় তোর ওয়াজ করতেছি, বহুত দিন পরে আল্লাহর কসম করে কই, আমি যেখানে যাই আমার সাবজেক্ট দেয় হুজুর কবর হাসরের ওয়াজ, যেখানে যাই সাবজেক্ট হুজুর কবর হাসরের ওয়াজ। আজকে বহুত দিন পরে আমার লেখছে ওই আইনুল হক না কিতা লেখছে, আমি তো আইনুল হক ইতা নামের আল্লাহর ওলি তো জীবনে দেখছি না রে, আইনুল হক কিতা। পরে দিকে মানসুর আল্লাহ যে আনাল হক কইছিল, ও হুজুর এটাই লাউনি না হুজুর কদু বন্দা লাউ আর কদু একই, মারহাবা কয় না, আসতে কইছো মারহাবা। তবে তোমরা বইলে ভালো হইব, না বইলে আরো বালা। জবান খুলে একটাবার দুরূদ শরীফ পড়েন, আমি আমার ওয়াজে ঢুকে যাই। এরকম মহাব্বতে পড়েন আল্লাহুম্মা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যে সান্ডা বলতেছিলাম, আরে মুর্শিদ আমার আল্লাহর বন্ধু কোন সন্দেহ না আয়ো রে, আমি মুর্শিদ নামে বড় শান্তি পাই, আমি বাজান নামে বড় শান্তি পাই। আরে রোজ হাসরে তরাইব দয়া হাল মুর্শিদ সাহায় রে, আমি মুর্শিদ নামে বড় শান্তি পাই। ও বাজান, একটু গভীর মনোযোগ দিয়ে আবার বয়ানটা শোনেন। হযরত আনাল হক যিনি দাবি করেছিলেন মানসুর হাল্লাজ, ওনার নাম হলো হযরত হোসাইন ইবনে মানসুর হাল্লাজ। হযরত মানসুর হাল্লাজকে ওনার মা শুধু মানসুর।